Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকের ক্লাসে আমরা তোমাদের ক্লাস নাইনের life science থেকে ওয়ান পয়েন্ট থ্রি ডি প্রাণীরাজ্যের শ্রেণীবিন্যাস, এটার আমরা শর্ট কোয়েশ্চেন মানে যেগুলো দুই নম্বরের প্রশ্ন সেগুলো আলোচনা করব। এই চ্যাপ্টারটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে একদম। উদ্ভিদ রাজ্যের শ্রেণীবিন্যাস, প্রাণীরাজ্যের শ্রেণীবিন্যাস, প্রত্যেকটা পর্ব এবং শ্রেণীর বৈশিষ্ট্য, শনাক্তকারী বৈশিষ্ট্য এবং তার সঙ্গে এক্সাম্পল যেগুলো তোমাদের পাঁচ নম্বরের জন্য প্রশ্ন আসে সেগুলো কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে। তাই এখন আমরা শুধুমাত্র যতটা পড়ানো হয়েছে প্রাণী রাজ্য থেকে, যেহেতু আগেকারগুলো সমস্ত প্রশ্ন question answer নোটস প্রোভাইড করা হয়ে গেছে, এখন আমরা যেটুকু পড়ে রয়েছে আমাদের প্রাণী রাজ্যের শ্রেণীবিন্যাস থেকে ছোট প্রশ্ন সেগুলো আমরা আজকের ক্লাসে দেখে নেব। দেখো, প্রথম প্রশ্ন হচ্ছে আমাদের অস্টিয়া ও অস্কিউলাম কি এবং তার সঙ্গে এর কাজ কি। এগুলো আমরা ক্লাসে যেহেতু ভালো করে ডিসকাস করেছি আমি এখানে খুব বেশি বলছি না। অস্টিয়া আমরা পড়েছিলাম যে পরিফেরা, যেমন স্পঞ্জ একটা এক্সাম্পল হতে পারে। পরিফেরা পর্বের প্রাণীদের দেহে অসংখ্য সূক্ষ্ম সূক্ষ্ম আণুবীক্ষণিক ছিদ্র থাকে, একদম সূক্ষ্ম সূক্ষ্ম ছিদ্র থাকে যেগুলোকে বলা হয় অস্টিয়া। এগুলোর কাজ কি? এগুলোর সাহায্যে পুষ্টি পদার্থ, খাদ্য, অক্সিজেন সমৃদ্ধ জল প্রাণীদের দেহে প্রবেশ করে। আর অস্কিউলাম হচ্ছে ওদের একটা দেহের এক প্রান্তে একটা বড় ছিদ্র থাকে, সেটা হচ্ছে অস্কিউলাম। এর মাধ্যমে ওই দূষিত পদার্থ বা রেচন বস্তু তাদের শরীর থেকে বাইরে নির্গত হয়। এরপরে দেখো কোয়ানোসাইট কি, এর কাজ কি? এখানে তোমরা লিখবে যে পরিফেরা পর্বের মধ্যে ওই দেহে নালীতন্ত্রের মাধ্যমে জল কিন্তু সংবাহিত হয়, জল তাদের শরীরে বিভিন্ন জায়গায় ছড়িয়ে যায়। কিসের মাধ্যমে? নালীতন্ত্রের মাধ্যমে। এই নালীগুলির ভিতরের গায়ে থাকা ফ্ল্যাজেলাযুক্ত কলসি আকৃতির যে কোষ থাকে সেটাকে বলা হয় কোয়ানোসাইট। এগুলো কি করে? ফ্ল্যাজেলার আন্দোলনে বা এগুলোকে নাড়িয়ে কাঁপিয়ে এদের দেহে জলস্রোতের সৃষ্টি হয়। এছাড়া কোয়ানোসাইট দেখো খাদ্য পরিপাক, বর্জ্য পদার্থ নির্গমনে এবং এদের জননেও কিন্তু সাহায্য করে। নেক্সট দেখো সিলেন্টেরন বা গ্যাস্ট্রোভ্যাসকুলার গহ্বর কি? নিডারিয়া পরভুক্ত প্রাণীদের দেহের অভ্যন্তরে মানে ভেতরে একটা কেন্দ্রীয় একদম বড় একটা গহ্বর থাকে, সেটাকে বলা হয় সিলেন্টেরন বা গ্যাস্ট্রোভাস্কুলার গহ্বর। এর কাজ হচ্ছে যে একই সঙ্গে এটা মুখ গহ্বর এবং খাদ্য গহ্বর হিসেবে কিন্তু কাজ করে। আর এটি নিডারিয়া পরভুক্ত প্রাণীদের খাদ্য পরিপাকেও কিন্তু ভূমিকা পালন করে। নিডোব্লাস্ট কোষ কি? দারুণ ইম্পর্টেন্ট কোশ্চেন, এটা অনেক স্কুলেই কিন্তু ফার্স্ট ইউনিট টেস্টে দেয়, তোমরা ভালো মতোভাবে রেডি করবে এটা। নিডারিয়া পরভুক্ত প্রাণীদের যেটা মুখছিদ্র এবং কোর্সিকা যেটা থাকে, সেখানে এক প্রকার দংশক কোষ থাকে, কেমন? এর সাহায্যে তারা শিকারি মানে অন্য কেউ যদি শিকার করতে আসে তাহলে সে তার সাহায্যে সে এটা দংশন করে, কামড়ে দেয়, কেমন? এই যে কোষগুলো এগুলোকে বলা হয় নিডো নিডোব্লাস্ট কোষ। আর এই নিডোব্লাস্ট কোষের ভেতরে চাবুকের মতো অংশ থাকে, গঠন থাকে, যার সাহায্যে টক্সিন মানে বিষাক্ত ক্ষতিকারক পদার্থ হিপনোটক্সিন ক্ষরণ করে, নিয়ে ওই শিকারকে পুরো একদম নিস্তেজ অসাড় করে দেয়, কেমন? নিয়ে তারপর শিকার ধরে। তো এই যে জিনিস মানে এই চাবুকের মতো যে গঠন থাকে নিডোব্লাস্ট কোষের ভেতরে সেটাকে বলা হয় নিমাটোসিস্ট।
নেক্সট, এটা বিষাক্ত পদার্থ ক্ষরণ করে আর খাদ্যবস্তু অসাড় করে দেয়, খাদ্য গ্রহণ এবং আত্মরক্ষায় কিন্তু সাহায্য করে, মানে খাদ্য গ্রহণেও যেমন সাহায্য করে, অন্যান্য প্রাণী থেকে নিজেদের বাঁচাতেও কিন্তু সাহায্য করে। মেসেনকাইম বা মেসোগ্লিয়া, আমরা বলেছিলাম যে দ্বিস্তর বিশিষ্ট প্রাণী এক্টোডার্ম এন্ডোডার্ম রয়েছে, তাদের মাঝখানে কোষ বিহীন একটা জেলির মতো পদার্থ থাকে, তরল পদার্থ থাকে, জেলির মতো থকথকে তরল, সেটা হচ্ছে মেসেনকাইম বা মেসোগ্লিয়া। কাদের দেখা যায়? পরিফেরা, নিডারিয়া, টিনোফেরা প্রাণীদের দেহে এটা দেখা যায়। ল্যাসোকোষ বা কোলোপ্লাস্ট কোষ কি, এর কাজ কি? টিনোফেরা পর্বে দেখো কোষিকা এক বিশেষ ধরনের আঠালো কোষ থাকে, এটাই হচ্ছে ল্যাসোকোষ। এর মাধ্যমে ওই আঠালো জিনিস যেহেতু, তাহলে খাদ্যবস্তু আটকে যায়, খাদ্য গ্রহণেও কিন্তু সাহায্য করে। কমপ্লেট, চিরুনির মতো দেখতে, তাই না? বলেছিলাম যে নিডারিয়া পরভুক্ত প্রাণীদের সিলিয়া দিয়ে তৈরি সমদূরত্ব, মানে সমান সমান দূরত্বে আটটা প্লেটের মতো গঠন থাকে, এটাই হচ্ছে কমপ্লেট। এটা তাদের গমনে সাহায্য করে। নেক্সট, সিলোম কি? প্রাণীদেহে মেসোডার্ম কলা থেকে উৎপন্ন হয়ে বলা হয়েছিল তোমাদের যে দেহ প্রাচীর যেটা এবং পৌষ্টিক নালী, তার মাঝখানে গ্যাপে একটা গহ্বর বা গর্ত থাকে, সেটা হচ্ছে সিলোম। এটা পৌষ্টিক নালী থেকে দেহকে, দেহ প্রাচীরকে আলাদা রাখে, তাছাড়া রেচন বস্তুর টেম্পোরারি ভাণ্ডার হিসেবে কাজ করে। মুক্ত সংবহনতন্ত্র প্রাণীদের ক্ষেত্রে যেমন আরশোলা, এখানে কিন্তু সংবহন তাদের ঘটে, রক্তটা কিন্তু অস্থায়ীভাবে থাকে এখানে। ফ্লেম কোষ বা শিখা কোষ, এটা দারুণ ইম্পর্টেন্ট কোশ্চেন। প্ল্যাটিহেলমেন্থিস পর্বর ক্ষেত্রে তাদের রেচন নালিকার সঙ্গে সিলিয়াযুক্ত এক বিশেষ ধরনের কোষ থাকে, সেটা হচ্ছে ফ্লেম কোষ। এর সাহায্যে তারা রেচন বস্তু ত্যাগ করে। মানে প্ল্যাটিহেলমেন্থিসদের ক্ষেত্রে মানে রেচন অঙ্গ হচ্ছে এই ফ্লেম কোষ বা শিখা কোষ, এবং এটা দেহের জলসাম্য নিয়ন্ত্রণেও সাহায্য করে। অ্যানিলিডা এবং নিমাটোডার মধ্যে কোনটা উন্নত এবং কেন? তাহলে তোমরা লিখবে এখানে কোনটা উন্নত। এইগুলোর মধ্যে দেখো অ্যানিলিডা, এটা নিমাটোডার থেকে উন্নত, তার কারণ নিমাটোডায় দেখো ছদ্মশিলম, সিউডো সিলোম দেখা যায়, কিন্তু অ্যানিলিডার মধ্যে প্রকৃত অ্যাকচুয়াল সিলোম দেখা যায়। নিমাটোডার রক্ত সংবহনতন্ত্র থাকে না, কিন্তু অ্যানিলিডার ক্ষেত্রে বদ্ধ সংবহনতন্ত্র উপস্থিত, তার জন্য অ্যানিলিডাটা কিন্তু উন্নত। হিমোসিল, হিমোসিলের ক্ষেত্রে লিখবে আর্থ্রোপোডা, মোলাস্কা পরভুক্ত প্রাণীদের রক্ত সংবহনকালে রক্ত সাময়িকভাবে দেহ গহ্বরে বা সিলোমে মুক্ত হয়, এরকম রক্তপূর্ণ সিলোমকে কিন্তু হিমোসিল বলে। আর্থ্রোপোডা, মোলাস্কা এগুলোর ক্ষেত্রে দেখা যায়। ম্যান্টেল পর্দা, মোলাস্কাদের ক্ষেত্রে ওই চুন দিয়ে তৈরি একটা শক্ত খোলস তাদের শরীরের বাইরে থাকে, যেটা ওই নরম মাংসল জিনিসটাকে তাদেরকে মানে ঢেকে রাখতে সাহায্য করে। এবার ওই নরম মাংসল দেহটি একটা পেশি দিয়েও কিন্তু ঘেরা থাকে, মানে পেশি পেশিবহুল পর্দা দিয়ে কিন্তু ঘেরা থাকে, সেই পর্দাটাকে বলছে ম্যান্টেল পর্দা। ওকে, আর এই ম্যান্টেল পর্দা থেকেই তাদের শরীরের উপরে একটা খোলক, শক্ত খোলকটা তৈরি হয়। নোটোকর্ড, নার্ভ কর্ড কি? কর্ডাটা পরভুক্ত প্রাণীদের পিঠের দিকে একটা স্থিতিস্থাপক মানে ফ্লেক্সিবল নলাকার এবং নিরেট, ভেতরটা কিন্তু ফাঁপা নয়, নোটোকর্ডটা কিন্তু ফাঁপা নয়, নার্ভ কর্ডটা ফাঁপা, নোটোকর্ডটা কিন্তু নিরেট একটা দণ্ডাকার গঠন, সেটা হচ্ছে নোটোকর্ড। এবং মেরুদণ্ডী প্রাণীদের ক্ষেত্রে এটা মেরুদণ্ডে পরিণত হয়। ক্লাসে সব ডিসকাস করা হয়েছে। নার্ভ কর্ড, নার্ভ কর্ড এটা কিন্তু ওই মেরুদণ্ডের পৃষ্ঠদেশেই থাকে এবং এটা ফাঁপা, কেমন ফাঁপা।
নেক্সট হচ্ছে সব মেরুদণ্ডী কর্ডাটা, কিন্তু সব কর্ডাটা মেরুদণ্ডী নয় কেন? তার কারণ হচ্ছে দেখো, যেসব প্রাণীর জীবনের কোনো না কোনো দশায় বা আজীবন নোটোকর্ড থাকে তাদেরকে আমরা কি বলি? কর্ডাটা বলি। এবার কর্ডাটাদের মধ্যে যাদের ভ্রূণকালীন নোটোকর্ড পরবর্তী সময়ে মেরুদণ্ডে রূপান্তরিত হয় তারাই হচ্ছে মেরুদণ্ডী। তাহলে নোটোকর্ড যদি কোনো না কোনো দশায় থাকে, লাইফের কোনো না কোনো ফেজের মধ্যে যদি নোটোকর্ড থাকে তাহলে আমরা কর্ডাটা বলছি। এবার যাদের মধ্যে সেই কর্ডাটা মানে নোটোকর্ডটা মেরুদণ্ডে পরিণত হবে তাদের মেরুদণ্ডী বলবো। যেমন আমাদের ক্ষেত্রে নোটোকর্ডটা মেরুদণ্ডে পরিণত হয়েছে বলে তো আমরা তাদের আমাদেরকে কী বলা হয়? মেরুদণ্ডী প্রাণী বলা হয়। তাহলে মেরুদণ্ডী মানেই সেটা কর্ডাটা, কর্ডেটের মধ্যে পড়ছে। মেরুদণ্ডী বা ভার্টিব্রেট যেটা বলছি সেটাই কর্ডেট। তার কারণ আমাদের জীবনে কোনো না কোনো দশা নোটোকর্ড ছিল, তাহলে সেটা আমাদের আমরা যেমন মেরুদণ্ডী প্লাস আমাদেরকে কর্ডাটাও বলা যেতে পারে। কিন্তু সব কর্ডাটাকে আমি মেরুদণ্ডী বলতে পারবো না, তার কারণ কিছু কর্ডাটা আছে যেমন ইউরো কর্ডাটা, তারপরে তোমার ওই সেফালো কর্ডাটা, এদের নোটোকর্ড সারা জীবন নোটোকর্ডই থেকে যায়, কখনো কিন্তু সেটা মেরুদণ্ডে পরিণত হয় না। তাহলে এই সব কর্ডাটা কিন্তু কর্ডাটাকে কিন্তু আমরা কখনোই মেরুদণ্ড মেরুদণ্ডী প্রাণী বলতে পারবো না, তাই না? সব কর্ডাটা কিন্তু মেরুদণ্ডী নয়। তাহলে আজকে আমরা লাইফ সায়েন্সের দেখো আমাদের যেটা প্রথম চ্যাপ্টার তার থেকে বেশ কিছু দুই নম্বরের প্রশ্ন দেখে নিলাম। এখানে যে প্রশ্নগুলো দেওয়া হয়েছে প্রত্যেকটা প্রশ্ন ভীষণ ইম্পর্টেন্ট। তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টে তোমাদের অনেক স্কুলেই এই প্রশ্নগুলো আসবে, প্রশ্নবিচিত্রা সলভ করতে গেলেও কিন্তু তোমাদের এগুলো কাজে দেবে। ওকে, যারা প্রথমবার চ্যানেলটিতে এসেছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। আজকের ক্লাসটি ভালো লেগে থাকলে ক্লাসটিতে অবশ্যই লাইক দেবে এবং বেশি করে তোমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে ক্লাসটি শেয়ার করবে। আর পেড ক্লাসে যুক্ত হতে চাইলে তোমরা আমি যে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছি সেখানে যোগাযোগ করতে পারো। পেড ক্লাসে আমাদের চারটে বিষয়, history, geography, life science, physical science, এই চারটে বিষয় আমরা নোটস ইউটিউবের মধ্যে ক্লাসগুলো দিই। নোটসগুলো আমরা সেই পেড গ্রুপের মধ্যে পিডিএফ করে পাঠাই। প্রশ্নবিচিত্রা সমাধান চলছে, সেগুলো আমরা রায়মার্টিন প্রশ্নবিচিত্রা সমাধান পিডিএফ করে সেই গ্রুপে পাঠাই। আর তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টের পরীক্ষা এপ্রিল মাসের প্রথম দিকে হবে, সেখানেও কিন্তু আমরা অনেক আগেই তোমাদের সাজেশান উইথ আনসার সেই গ্রুপের মধ্যে আমরা পিডিএফ করে পাঠাবো। কেমন? চারটে বিষয়ে হান্ড্রেড পার্সেন্ট গাইডেন্স তোমরা আমাদের সেই পেড গ্রুপের মধ্যে পেয়ে যাবে। যদি ইচ্ছুক থাকো, ইচ্ছুক থাকলে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হয়েছে, সেই নম্বরে যোগাযোগ করতে পারো। কেমন? তাহলে আজকের ক্লাস আমরা এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো। All the very best.